Welcome to Mina Gautam চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদেরকে একটা জামা সেলাই করে দেখাবো। তোমাদের কীরকম লাগছে সেটা আমাকে বলো, আর যদি ভালো লাগে তাহলে লাইক করো, আর কমেন্ট করো, শেয়ার করো। আর চ্যানেল যদি তোমরা নতুন থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও, তাহলে তোমাদের কাছে প্রথমে নোটিফিকেশান চলে যাবে আমি যদি অন্য কিছু নতুন জিনিস তৈরি করি। হ্যাঁ, আর দেখো আমি তো প্রতিদিন ভিডিও ছাড়ি, তো মাঝে একদিন বন্ধ করে দিয়েছিলাম, আবার আজকে নিয়ে এসেছি। ওই ভিডিও করার জন্য মানে প্রচুর প্রবলেম হয়ে যাচ্ছে, হ্যাঁ, কাজের জন্য ভিডিও দিতে পারছি না। তো চেষ্টা করছি যে আমি প্রতিটা সময়ে ভিডিও দিব। তোমরা প্লিজ দেখো ভিডিওটা, কেউ স্কিপ করবে না। আজকে আমি ছোট্ট একটা ভিডিও করেছি, 5 মিনিটের মাত্র, বেশি নয়, মানে 5 মিনিটও হয়নি, হ্যাঁ 4 মিনিট 53 সেকেন্ড মনে হয়। তো তোমরা দেখো আজকে মেয়েদের জামায় আমি কীরকম সেলাই করি সেটা তোমাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, কীভাবে সেলাই করছি সেটা তোমরা সবাই দেখো। আর কি বলবো সবাইকে, প্রতিদিন সব ঘরের সব কাজ শেষ করে আমরা সেলাইয়ের কাছে একটু একটু আসি। যে কোনো কাজে এটা এটা একটা একটা কাজ করতে হয়, তার মাঝেও আমরা একটু সময় বের করে নিজেদের একটা মনের মতন কাজ করি, যেটা আমাদের এক ইচ্ছা থাকে যে আমরা কিছু নিজে একটা করি। তো সবাই তো সবার অনেক রকম বিভিন্ন রকম ভিডিও দেয়, আমি তো আর সেরকম ভিডিও দিই না, আমি ওই সেলাইয়ের উপরে ভিডিও দিই। সবাইকে আমার বিনীত নিবেদন যে সবাই ভিডিওটা দেখো, কেউ স্কিপ করো না। যেহেতু ছোট্ট ভিডিও স্কিপ করলে দেখা গেলে, স্কিপ করে দেখা গেলে হয়তো কিছু প্রবলেম আছে কি ক্ষতি হবে সেটাও বলতে পারছি না। কিন্তু আর তোমরা লাইকও ঠিক রকম দিচ্ছ না বন্ধুরা। তোমরা সবাই একটা ভিডিও দেখার আগে লাইক করে দিও, আর আমার চ্যানেলে যদি নতুন থাকো তাহলে সাবস্ক্রাইবও করে দিও। তাহলে ভিডিওটা দেখার পরে তারপরে কমেন্ট করো। হ্যাঁ, কমেন্ট করলে আমরা ভাবি যে আমাদের পাশে নিজের মানে পাশে কেউ আছে, আমাদের উৎসাহ দিচ্ছে, মনে একটা জোর আসে।
যে আমি কালকে আবার অন্য আর একটা নতুন করে ভিডিও দিব। যেহেতু সব বন্ধুরা পাশে আছে, আমাকে সবাই কমেন্ট করে, সবাই বলে, তো আমাকে তো সবাই বলে, অনেকেই বলে যে দিদি তুমি একটু জোরে জোরে কথা বলো। তো আমি তো জোরে জোরে কথাই আমার হচ্ছে না, তো আমি চেষ্টা করছি যাতে জোরে জোরে কথা বলার জন্য, যে চেষ্টা করছি, ও হয়ে যাবে একটু একটু, মানে একটু একটু তো সময় লাগবে। তার জন্য তোমাদের কাছে সরি এই আস্তে আস্তে কথা বলার জন্য। তো এরপরে আমি চেষ্টা করব জোরে জোরে কথা বলার জন্য। হ্যাঁ, আজকে এই ছোট্ট একটা ভিডিও তোমাদেরকে তৈরি করে দেখালাম, আর তোমরা বলবে সেটা কীরকম হয়েছে, সবাই কমেন্টে একটু বলো। আজকের মতন টাটা, বাই বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার কালকে তোমাদের একটা নতুন ভিডিও তৈরি করে নিয়ে আসবো। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো সবাই। হ্যাঁ, আবার কালকে অন্য একটা নতুন ভিডিও নিয়ে আসবো। Tata, bye bye.